কেন আমাদের দেশে তো ঈদি মিলাদুলনীর বিরুদ্ধে যারা তারা বলে ঈদ দুইটা এই ঈদ কোন ঈদ বলে না বলে চোদ্দ বছর হাদিস পড়াই ঈদে মিলাদুন নবী খুঁজে পাইলাম না বলে না যারা বলে ঈদ মিলাদুলনী খুঁজে পাই নাই মিলাদ কেয়াম নাই শববরাত নাই ইসালে সব নাই পিরি মুরিদি নাই নামাজের পর মোনাজাত নাই কবর জিয়ারত নাই রাসূলুল্লাহর ওসিলা নাই শাফাত নাই আল্লাহর পবিত্র সত্তার কসম তারা কুরআন হাদিস শরীয়তের তলা খুঁজে পায় না কোলো ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদ মিলাদুন নবী সকল ঈদ ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদ মিলাদুল্লি সেই কারণে আজ তোমার পাকলাম হৃদয় মাঝে একে রেখেছি সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদ চকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুল্লবী ঈদে মিলাদুন নবী নবী পাকের জন্মদিনে মানুষ মাহফিলের ব্যবস্থা করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে কেউ মিছিলের ব্যবস্থা করে তো অনেক লোকের প্যাটে ইন্টারন্যাশনাল ব্যথা হয়ে যায় এই সাহাবি করেনি এই নবী পাক করেনি আরা কেন করছে রে আমাকে একজন ফোন দিয়েছে বলছে বলিস সাহেব বাড়ি কোথায় ঝাড়খণ্ড হ্যাঁ মুক্তি জাহাঙ্গীর হ্যাঁ বলছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা কুনু সাহাবী মিলাদুন নবীর মাহফিল করেছে আমি বললাম এটা হাদিসের মধ্যে আছে কোন হাদিসে হাদিস নাম্বার কত আমি বললাম তোমাদের মাদ্রাসায় প্রত্যেক বছর জালসা হয় গরু জবে হয় ওটা যেই হাদিসে আছে ওর একটা হাদিস নিচে এটাও আছে তুমি ওটা খুঁজে নাও এটা তুমি পেয়ে তো সব জিনিসকে বিদা দেখেন প্রত্যেক জিনিসের আসল হলো জায়েজ প্রত্যেক জিনিসের আসল কি জায়জ দেখতে হবে যে মানুষকে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে না নাই মানুষকে খাওয়া দাওয়া করানো যদি শরীয়তে জায়েজ থাকে তো ঈদ মিলাদুন নবীর দিনেও খাওয়া দাওয়া করানো জায়জ আর মুহররমের মাসেও খাওয়া দাওয়া করানো যায় জোরে বলেন সুবহানাল্লাহ মিলাদুন নবী মানে হচ্ছে নবীর জন্ম আগমন তো নবীর জন্ম নিয়ে আগমন করার নাম হচ্ছে মিলাদুন নবী এ তাই কিনা না তো কিছু সংখ্যক কিছু ব্যক্তি বলে মিলাদুল নাবি করা যাবে না তাদেরকে আমি বহু দিক দিয়ে বহু দিক দিয়ে উক্তি যুক্তি দিয়ে প্রশ্নের উত্তর দিতে পারি কিন্তু আমি তাদেরকে মিলাদুল নাবিটা কোরআন সম্মতই এটা প্রমাণ করে দিচ্ছি মহাপদ বড় সুবহানাল্লাহ কিন্তু কে বর্তমান সময় এই যে ওয়াহাবি দেওবন্দি নামধারী আহলে হাদিস জামাতি এরা নতুনত্ব প্রশ্নে প্রশ্ন আবিষ্কার করছে আর প্রশ্ন আবিষ্কার করে সুন্ডি জামাতের জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তো এরা সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়ার জগতে যত বিরোধিতা করতেছে আলহামদুলিল্লাহ ঈদে মিলাদুন নবী পালন করা তত বাড়ছে নাকি বলছেন

নবীগণ রওজার ভিতরে জিন্দা সেখানে তাদেরকে খাবার দেওয়া হয় সেখানে তারা নামাজ আদায় করে এটা একেবারে অথেন্টিক সহিহাদিস বলেন না তো আমরা নবীজিকে মরা মনে করি না এজন্য নবীজির মৃত্যু দিবস আমরা পালন করি না নবীজিকে জিন্দা জানি তাই জন্মদিন পালন করি দুই মরা থাকে কবরস্থানে জিন্দা থাকে তার ঘরে মরা মানুষের জানাজা হয় জিন্দার জানাজা হয় নবীজির জানাজা হয়েছিল সংক্ষিপ্ত আকারে বলছি নবীজির জন্মদিন পালন করা যায় যাই যাই রাসুলের সুন্নত নাই রাসুলের খতম নবুয়াত নিয়ে কাজী আলী রাদিয়াল্লাহু করে তোমার কোনো প্রতিবাদ নাই রাসুল নিয়ে ব্যঙ্গ করে তোমার প্রতিবাদ নাই রাসুলের সামনে আঘাত করে তোমার প্রতিবাদ নাই আম্মাদের আয়েশাকে নিয়ে কথা বলে তোমার প্রতিবাদ নাই খানকায় বসে থাকো আর রবিউল আউয়াল আসলে তোমার ইশক রাসুল তুমি আজকে রাখতে পারবে না আচ্ছা মিলাদুন নবী মিলাদুন নবী মানে আল্লাহর নবীর জন্ম বলেন মিলাদুন নবী মানে কি আল্লাহর নবীর জন্ম আচ্ছা আল্লাহর নবীর জন্মগ্রহণ করেছেন এই কথা কি পৃথিবীর কোন মানুষ অস্বীকার করে আর আসতে বলেন না কেন আচ্ছা আল্লাহ নবী যদি জন্মগ্রহণ না করতেন তাহলে তিনি নবী হইতে পারতেন আমরা তার উন্মত হইতে পারতাম আমরা ইসলাম পাইতাম তাহলে আল্লাহ নবী যে জন্মগ্রহণ করেছেন এই কথায় পৃথিবীর কারো মধ্যে কোনো এখতলাফ আচ্ছা বলেন আল্লাহ নবীর জন্মে আমরা খুশি না বুঝে বলেন কারা কারা খুশি একটা হাত তো আল্লাহ নবীর জন্মে আমরা খুশি এ কথায় সবাই একমত আল্লাহ নবীর জন্ম উপলক্ষে আমরা খুশি প্রকাশ করতেও চাই বলেন আমরা খুশি প্রকাশ করতে এবার প্রশ্ন আসেন আমরা খুশি প্রকাশ করতে চাই কিভাবে যেভাবে করেছেন নবী এবং সাহাবা একরাম সেভাবে বলেন যেভাবে করেছেন নবী এবং সাহাবা একরাম আচ্ছা বলেন তো আল্লাহ নবীর জন্য আমরা যতটুকু খুশি হয়েছি আমাদের থেকে আবু বকর রাজি আল্লাহ তুমি বেশি খুশি হয়েছেন কি অন্যায় আমাদের থেকে রসুল্লাহ ইসলাম খুশি বেশি হয়েছেন কি অন্যায় দেখেন আল্লাহ নবী নিজেও খুশি হয়েছেন আল্লাহ নবী নিজে তার জন্ম উদযাপন করেছেন আপনি যদি প্রকৃত আশিকের আসল হন ভণ্ডামি না করে যেভাবে আল্লাহ নবী তার জন্ম উদযাপন করেছেন সেভাবে করেন এখন আল্লাহ নবী কিভাবে করেছেন আমাদের জানার দরকার আছে না নাই মুসলিম শরীফের হাদিস হাজরত আবু কাতাদ আনসারি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়াম ইয়াউমিল ইসনাইন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে প্রত্যেক সোমবার রোজা রাখতেন কিবারে বারে আল্লাহ নবীকে সাহাবাই কেন জিজ্ঞেস করলেন আপনি প্রত্যেক সোমবার রাখেন কেন আল্লাহ নবী তিনটা কারণ বললেন হাদিসে পাওয়া যায় এক নম্বরে ফি বলিত্তু সোমবারে আমি কি করেছি জন্মগ্রহণ করেছি তাহলে আল্লাহর নবী জন্মগ্রহণ আছেন কি জন্মগ্রহণ করেছেন কি সোমবারে দুই নম্বর কারণ বলেন ফি উবাস আলাইয়া সোমবারে আমার উপর পৃথিবীতে প্রথম মহি এসেছে তিন নম্বর কারণ বলেন সোমবার আর বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় আর এমনি ও হেপ্পু আর ওনারা তো আমলই ওয়া আমি এটা পছন্দ করি আমার আমলকে আল্লাহর কাছে এভাবে পেশ করা হোক যে আমি রোজাদার তাহলে আল্লাহর নবী সোমবার রোজা রাখতেন তিন কারণে জন্মগ্রহণ করেছেন ওই এসেছে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় সহি হাদিসে পাওয়া যায় আল্লাহর নবী তার জন্মদিন পালন করতেন প্রত্যেক সোমবারে রোজা রাখতে এবার আমি আপনাদের কাছে জানতে চাই সোমবার মাসে আসে কয় দিন কমসে কম আল্লাহর নবী মাসে রোজা রাখতেন কয় দিন এবার বলেন বছর হয় কয় মাসে কুড়িগ্রামের মুসলমান বলেন না কয় মাসে তাহলে প্রত্যেক মাসে যদি আল্লাহর নবী চার দিন রোজা রাখেন চার বারো আল্লাহর নবী কমসে কম বছরে আটচল্লিশ দিন কি করতেন তুমি যদি প্রকৃত আশিকে রাসুল হ প্রত্যেক সোমবারে রোজা রাখো কথা বলেন না কেন নবী তার জীবনের তেষট্টি বছরে বারোই রবিউল আউ্বাল কোন আমল করেন কে আমার পর্যন্ত সময় দিয়ে গেলাম কোন পর্যন্ত বারোই রবি আউ্বাল আল্লাহ নবী একটা রোজা রেখেছেন একটা ইয়ে করেছেন আল্লাহ নবী সুস্পষ্ট ভাবে নিষেধ করেছেন যে আমি তোমাদেরকে যে ঈদ দিয়েছি এই ঈদ গুলোর বাহিরে আল্লাহ নবী মুসন্ন আব্দুল রাজাকের হাদিস তাউস সাহিমল্লা থেকে এসেছে আল্লাহ নবী বলেন আমার শোনো লা তাততাহিদু ইয়ামান ঈদা আমি যে ঈদগুলো দিয়েছি এই ঈদের বাইরে গিয়ে লা তাততাহিদু ইয়ামান ঈদা নিজেদের পক্ষ থেকে মনগড়া কোনো দিনকে ঈদ বানায়ো না আল্লাহর নবী নিষেধ করেছেন এবার বলেন বড়াই রাবিলা ওয়াল কে আল্লাহর নবী ঈদ বানিয়েছেন না আল্লাহর নবী তার জীবনের 43 তার 63 বছরের জীবনে আল্লাহর নবী প্রত্যেক সোমবার কি রাখতেন আল্লাহর নবী তার জন্ম পালনের জন্য নির্ধারণ করেছেন বারকে তারিখ কে না কি আমি যদি আশিকের আসল হই আমার জন্য উচিত হলো নবীর অনুসরণ করা নবির রুজা আমরা বানিয়েছি ঈদ নবীর নির্ধারণ করেছেন বার আর আমরা নির্ধারণ করেছি তারিখকে এখন তো শুধু এটা ঈদ না এখন একটা সঈদুল তো এই আয়াদ সকলের সেরা ঈদ আল্লাহর নবী বুঝেন নাই দেখেন আমাদের রাজারবাগের বাইরে হাদিস জাল হাদিস জাল করে ছড়িয়ে দিয়েছেন

এই হাদিস যে ব্যক্তি এতে মিলিত হওয়ার জন্য দুই টাকা খরচ করবে সেজন্য বদরের যুদ্ধ আর খন্দকের যুদ্ধ অংশ গ্রহণ করলো এই হাদিসগুলো নির্বেজাল জাল এই হাদিসগুলো নির্বেজাল তিয়ামত কিয়ামত পর্যন্ত আমাদের অনেক ভাই আছেন আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়ে গেলাম কিয়ামত পর্যন্ত যদি এই হাদিসের সনদ দেখাইতে পারেন আমি রেজলভ করি আপনার কসম করে গেলাম আর জীবনে কথা বলবো না ওই আমি আপনার আশিকরা সুরা জাল হাদিসকে দলিল দেন কেন

অধিকাংশের মত হল বারোই রবি অধিকাংশের মত অনেক মত কেউ বলেছেন দুই বলেছেন আট রবি প্রথম পৃথিবীতে যে কিতাব লেখা হয়েছিল দাহিয়া কিতাব লিখেছিলেন আত্মান বসির নাজির ইবনুদাহাও লিখেছেন আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন বিশুদ্ধ আট রবিআাল আমাদের আহলে আমাদের বেললভী বাইদের আলাহ হজরত আহমদ খান বেল্লবী তিনি তার কিতাব হিলাল ওই কিতাবে এই কথা লিখেছেন যে রসুল জন্মগ্রহণ করেছেন আট রবি আল্লাহ নবী তুমি যদি প্রকৃত আসিকের আসুল হো রমদানেও করো দুই তারিখেও করো চার তারিখেও করো আট তারিখেও করো সব বাদ দিয়ে শাহিদুল্লাহ আহাদ বার করো এই জন্য এই সমস্ত ভন্ডামিতে আমরা যাবো এই সমস্ত বেদাতে আমরা জড়াবো আপনি যদি প্রকৃত আশিকাসুল হন ইনকুমতুম তহিবুন সত্যবি হাবিন কুমুল্ল আপনি প্রকৃত আশিকা রাসুল হলে ইফতাবা এ রাসুল করবেন রাসুলের অনুসরণ করবেন রাসুল কিভাবে তার জন্মদিন পালন করেছেন আল্লাহ নবী তার জন্মদিন পালন করেছেন সোমবারে রোজা রাখে আপনি যদি আসিকে আসুল হন প্রত্যেক সোমবারে রোজা রাখেন রোজা খাবার দিয়ে ঈদ বানিয়ে বিহানী খাওয়া জিলাপি খাওয়া বান্দামি ছাড়া কিছু না